মালদায় শুক্রবার ভোর থেকেই ছিল আলাদা উত্তেজনা। গৌড় এক্সপ্রেস পৌঁছাতেই রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েককে ঘিরে উচ্ছ্বাসে ফেটে পড়েন জেলার নেতা কর্মীরা। ফুল, মালা আর জয়ধ্বনিতে তার জন্য তৈরি হয় উষ্ণ অভ্যর্থনা। আর এইটা সম্ভব হয়েছে সংগঠনের মালদা জেলা সভাপতি চিরঞ্জিত মিশ্রের নিরন্তর পরিশ্রমে। স্টেশন থেকে বেরোতে বিশাল বাইক র্যালি। শহর জুড়ে এই র্যালির মধ্যে প্রতাপ নায়েক জানান, আগামী বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও শক্তিশালী করাই তাদের লক্ষ্য। অতিথি আবাসে অনুষ্ঠিত রুদ্ধদ্বার বৈঠকে জেলার সভাপতি সম্পাদকদের মতামত নিয়ে তিনি আশ্বাস দেন, সরকারি কর্মচারীদের দাবি দেওয়া এবং সমস্যা সমাধানে ফেডারেশন কাজ করছে নিরন্তর। এবং সেখান থেকেই তার বড় বার্তা, 26-এ বাংলা থেকে বিরোধী মুক্ত করব। মালদার বৈঠক থেকে কর্মচারীদের আস্থা অর্জনের ডাক দিলেন Pratap Nayak. Bureau report, Naya Jamana.